কিছু ক্ষত দেখা যায় না, কিছু কথা কেউ বুঝে না, কিছু স্মৃতি সময়ের সঙ্গে সঙ্গে মুছা যায় না। আমরা সবাই জীবনে এমন কিছু সময়ের মধ্য দিয়ে যাই যা আমাদের ভেঙে দেয়, নিঃশেষ করে দেয়। আজকের ভিডিওতে জানতে পারবো তিনটি অধ্যায়: ভুল মানুষকে বিশ্বাস করা, ভালোবেসে অবহেলা পাওয়া, বা কারো কাছ থেকে এমন আচরণ যা আমরা কখনো আশা করিনি। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার অতীত আপনার ভবিষ্যতের শত্রু নয়। অতীত হলো একটি পাঠশালা, যেখানে আপনি শিখেছেন। এখন সেই শিক্ষাকে সাথে নিয়ে আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করে দিন, তাদের জন্য নয়, আপনার নিজের শান্তির জন্য। আপনার জীবন থেমে নেই, আজও আপনি বেঁচে আছেন। তার মানে আপনার জীবনে নতুন কিছু হওয়ার সুযোগ এখনও বাকি। যারা হারিয়ে গেছে তারা ছিল একটি অধ্যায় মাত্র। আপনার জীবনের গল্প এখনও শেষ হয়নি। নিজেকে ভালোবাসুন, নিজের ভেতরে শক্তিকে চিনুন, কারণ আপনি অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি ক্ষমতাবান, যা আপনি নিজেই জানেন না। আজ থেকে শুরু করুন, অতীতকে বিদায় জানান আর নতুন এক জীবনের দিকে হাঁটুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও নতুন করে শুরু করার সাহস পায়।